আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আর জাতীয় রাজস্ব বোর্ড সকলে জানেন যে এমসিকিউ পরীক্ষা হয়ে গেছে তেইশ মে দুই হাজার পঁচিশ, এটার কিন্তু ফলাফল প্রকাশ করে দিয়েছে। আপনারা অফিস সহায়ক পদে কিন্তু পরীক্ষা দিয়েছেন। এখন এখানে ফলাফল প্রকাশ করে দিয়েছে অ্যান্ড লিখিত পরীক্ষারও সময়সূচি প্রকাশ করে দিয়েছে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব কতজন পাশ করেছেন এবং লিখিত পরীক্ষা যারা পরীক্ষা দিবেন তাদের পরীক্ষার সময়, তারিখ এবং কখন পরীক্ষা হবে অ্যান্ড কি বিষয় পড়াশোনা করবেন সকল বিষয় এবং নিজেরা কিভাবে পাশ করছেন কিনা বুঝতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করি। আপনারা দেখতে পাচ্ছেন অফিস সহায়ক পদে যে এমসিকিউ পরীক্ষা হয়েছিল বিশতম গ্রেডের তেইশ মে দুই হাজার পঁচিশ তারিখ এমসিকিউ পরীক্ষার কিন্তু ফলাফল প্রকাশ করে দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি রোল নাম্বারগুলো আপনার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা দেখছেন রোল নাম্বারগুলো, এগুলো কিন্তু সব অফিস সহায়ক পদে। আপনারা কিন্তু পরীক্ষার্থী ছিলেন যারা, তাদের কিন্তু রোল নাম্বারগুলো সুন্দরভাবে কিন্তু দিয়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর স্ক্রিনের উপর রোল নাম্বারগুলো একদম সুন্দরভাবে কিন্তু দিয়ে দিয়েছে। এই যে রোল নাম্বারগুলো দেখতে পাচ্ছেন। আপনারা নিজেরা কিভাবে দেখবেন সেটাও আমি বলে দেবো। এই যে রোল নাম্বারগুলো দেখছেন, কারা যারা পাশ করছেন তারা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এখানে কিন্তু পাঁচশো দুই জন প্রার্থী কিন্তু লিখিত পরীক্ষার জন্য মনোনীত হয়েছেন, একটু দেখবেন পাঁচশো দুই জন প্রার্থী। এখন আপনারা নিজেরা যদি রোল নাম্বারগুলো দেখতে চান, এনবিআর এর ওয়েবসাইটে গেলে, জাতীয় রাজস্ব বোর্ডের ওয়েবসাইটে গেলে সুন্দরভাবে দেওয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারবেন, সুন্দরভাবে দেওয়া রয়েছে। আর যারা পাশ করছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখন লিখিত পরীক্ষা যারা পাশ করছেন তারা কি কি কাগজপত্র নিয়ে যাবেন এবং লিখিত পরীক্ষা কোন দিন অনুষ্ঠিত হবে সেটা আমি একটু আপনাদের বলে দিচ্ছি। এখন এখানে একটু দেখতে পাচ্ছেন, তার আগে আমি বলে দেই, এই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য, ভালোভাবে প্রিপারেশন নেওয়ার জন্য, ভালোভাবে যেন পরীক্ষা দিতে পারেন, কমন উপযোগী একটা সাজেশন রয়েছে লিখিত আকারে। যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে লিখিত পরীক্ষার সাজেশনটা আপনারা নিতে পারবেন। এখানে বলছে যে এমসিকিউ পরীক্ষা যারা পাশ করেছেন লিখিত পরীক্ষা আগামী তিরিশ মে দুই হাজার পঁচিশ তারিখ হবে এবং এখানে কিন্তু রোজ শুক্রবার বিকাল তিনটা থেকে চারটা, এক ঘন্টা ব্যাপী সম্ভবত চল্লিশ মার্কের পরীক্ষা হবে। আবারও বলে দিই, সম্ভবত সম্ভবত চল্লিশ মার্কের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। একটু একটু খেয়াল করেন আপনারা। আগামী তিরিশ তারিখ, তিরিশ মে দুই হাজার পঁচিশ তারিখ রোজ শুক্রবার, আর এখানে তিনটা থেকে চারটা পর্যন্ত কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। একটু দেখেন, আর এখানে লিখেছে নগর, এখানে একটু দেখেন, আর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় আগারগাঁও ঢাকা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার জন্য নতুন কোনো প্রবেশপত্র পূরণ করা হবে না। লিখিত পরীক্ষার যে প্রবেশপত্র মানে আপনারা যারা এমসিকিউ পরীক্ষার যে প্রবেশপত্র দিয়ে পরীক্ষা দিচ্ছেন সেটাই লিখিত পরীক্ষার জন্য অবশ্যই কিন্তু নিয়ে যাবেন, আনতে হবে। এখানে বলছে এমসিকিউ পরীক্ষার ফলাফল জাতীয় রাজস্ব বোর্ডের ওয়েবসাইটে W W dot N B R gov ওয়েবসাইটে কিন্তু গভ বিডিতে তারা কিন্তু প্রকাশ করে দিয়েছে। আপনারা একটু সুন্দরভাবে দেখতে পারেন, একদম কিন্তু তারা সুন্দরভাবে দিয়ে দিয়েছে এবং অবশ্যই আপনারা সুন্দরভাবে নিজেরা দেখে নিতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যাদের সাজেশন প্রয়োজন হবে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আপনারা মেসেজ করতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।